৮৭ বছরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান কেরু অ্যান্ড কোম্পানি দেশের অন্যতম প্রাচীন ও সরকার চালিত চিনিকলটি এবার সময়ের সঙ্গে তাল মিলিয়ে বদলে ফেলেছে মদ উৎপাদনের পদ্ধতি। চুয়াডাঙ্গার দর্শনায় অবস্থিত কেরুর ডিস্টিলারি বিভাগ এতদিন ধরে ম্যানুয়াল পদ্ধতিতে মদ উৎপাদন করে আসছিল। তবে দিন বদলেছে, বেড়েছে চাহিদা, আর সেই চাহিদা পূরণেই এবার কেরু এলো অটোমেটিক বা স্বয়ংক্রিয় পদ্ধতিতে। ৮ কোটি টাকা ব্যয়ে আধুনিক প্রযুক্তিতে স্থাপন করা হয়েছে স্বয়ংক্রিয় মেশিন। এই মেশিনে হাতে স্পর্শ ছাড়াই তৈরি হচ্ছে হাজার হাজার লিটার বিভিন্ন ব্র্যান্ডের মদ, যা সরাসরি কাচের বোতলে বোতলজাত হয়ে যাচ্ছে অনেক কম সময়ে। এতে যেমন উৎপাদন সময় ও খরচ কমেছে, তেমনি ম্যানুয়াল পদ্ধতির সিস্টেম লস থেকেও মুক্ত হয়েছে প্রতিষ্ঠানটি।
বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের উদ্যোগে কেরুস যে পণ্য ফরেন লিকার সারা বাংলাদেশ ব্যাপী চাহিদা পূরণ করার জন্য অটো মেশিন পদ্ধতি চালু হয়েছে বেশ কিছুদিন আগেই। এই অটো মেশিনে আমরা বিভিন্ন ক্যাটাগরির ফরেন লিকার উৎপাদন করে বাজারে পর্যাপ্ত পরিমাণ দিতে পারছি এবং বাজারের চাহিদা পূরণ করতে পারছি।
নতুন এই স্বয়ংক্রিয় যন্ত্রের মাধ্যমে উৎপাদন সক্ষমতা ৩ থেকে ৪ গুণ বৃদ্ধি পেয়েছে। এর ফলে এখন চাহিদা অনুযায়ী উৎপাদন সম্ভব হচ্ছে, যা আগে ছিল প্রায় অসম্ভব। এই প্রযুক্তির ফলে কেরুর প্রিমিয়াম ব্র্যান্ডের মদ এখন বাজারে পাচ্ছে ব্যাপক চাহিদা। মানোন্নয়ন ঘটায় বাড়ছে আন্তর্জাতিক বাজারে গ্রহণযোগ্যতা। বিদেশেও এর চাহিদা বাড়ার সম্ভাবনা প্রবল।
কেরু অ্যান্ড কোম্পানির ফরেন লিকার উৎপাদন প্রক্রিয়া অটোমেশন হওয়ার দাবি দীর্ঘদিন ধরে আমাদের মাঝে ছিল। তো সেটা আমরা 24 সালের 20শে ডিসেম্বর আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় এটাকে উদ্বোধন করছেন। তো অটোমেশনের মাধ্যমে আমরা আরও অধিকতর গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট আমরা কাস্টমারদেরকে দিতে পারতেছি। এখানে কার্টিজ ফিল্টার সহ আরও অত্যাধুনিক মেশিনারিজ ব্যবহার হয়েছে, যার কারণে আমরা কাস্টমারের যে রিপ্লাই সেটাতেও পেয়েছি যে তারা এই লিকারের গুণগত মান পূর্বের থেকে ভালো। পার্শ্ববর্তী কোনো দেশ সহ অন্য কোনো দেশে এটা এক্সপোর্ট করা যায় কিনা, আমাদের কিছু ইয়ে আছে, ঢাকাতে কিছু পার্টি আছে যারা এগুলো চেষ্টা করতেছে, এরকম নেপালে চেষ্টা করছে, জাপানে একটা প্রতিষ্ঠানের সাথে চেষ্টা করতেছে।
গেল অর্থবছরে কেরু অ্যান্ড কোম্পানি ডিস্টিলারি বিভাগ থেকে ২,৩০,০০০ কেস মদ বিক্রি করে আয় করেছে প্রায় ৪০০ কোটি টাকা। এটি কেবল রাজস্বই নয়, বরং দেশের শিল্প খাতে এক উল্লেখযোগ্য অগ্রগতি।
ঐতিহ্যবাহী কেরু অ্যান্ড কোম্পানি বাংলাদেশ সরকারের অত্যন্ত সুনামধন্য একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমরা কেরুর ফরেন লিকারটা অটোমেশন করেছি। অটোমেশনের মাধ্যমে আমরা এই কেরুর ফরেন লিকারটা যখন বাজারজাত করছি, তখন আমরা বাজারের চাহিদা অনুযায়ী এটা বিক্রি করার চেষ্টা করছি এবং পারছি ইনশাল্লাহ। আমরা এই কেরুর ঐতিহ্যবাহী কেরুর এই একটা প্রোডাক্ট ফরেন লিকার, যেটা দিয়ে আমাদের লভ্যাংশের মেইন পোর্শনটাই থাকে এবং এইটা দিয়েই আমাদের লভ্যাংশটা হয়ে থাকে।
সম্প্রতি কক্সবাজার ও কুয়াকাটায় চালু করেছে দুটি নতুন মদ বিক্রির কেন্দ্র, যা পর্যটন কেন্দ্রিক বাজার সম্প্রসারণের একটি বড় পদক্ষেপ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।